হুজুর স্বামীর সাথে মডার্ন স্ত্রীর বাসর রাতের ঘটনা শুনলে কাঁদবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজ খুবই গুরুত্বপূর্ণ ও বাস্তব একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তাই আশা করব ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখবেন। হুজুর স্বামীর সাথে এক মডার্ন স্ত্রীর বাসর রাতের ঘটনা, যা শুনলে আপনিও কাঁদবেন। তাহলে চলুন মেয়েটির ভাষ্যমতেই শোনা যাক পুরো ঘটনাটি। আমার স্বামী একজন হুজুর মানুষ। কখনো ভাবিনি আমার হুজুর টাইপের কারো সঙ্গে বিয়ে হবে। আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও পরিবারের চাপে বিয়ের পিঁড়িতে বসতে হলো আমাকে। আমি মডার্ন একটি মেয়ে, আর বিয়ে করব কিনা একজন হুজুরকে ভাবতেই কেমন যেন সংকোচ বোধ হচ্ছিল। এমনিতেই বিয়ে করতে ইচ্ছা করছিল না, তাতে আবার এক বান্ধবী এসে বলল, কিরে রিয়া, তুই হুজুরকে বিয়ে করলি, আর পাত্র খুঁজে পাসনি? আরেক ভাবি এসে কানে কানে ফিস করে বলল, তোর বরের তো সারা মুখে দাড়ি, কিস করবি কোথায়? এসব শুনে খুব বিরক্ত লাগছিল। আমার ইচ্ছা করছিল এখনই আসন থেকে উঠে যাই। হঠাৎ পায়ের ঠকঠক আওয়াজ পেলাম। ঘোমটার ফাঁক দিয়ে আর চোখে দেখলাম একজন লোক আসছে। তার বেশভূষা আর গঠন দেখে আমি বুঝলাম উনি আমার স্বামী। অনিচ্ছা সত্ত্বেও উঠে গিয়ে পায়ে হাত দিয়ে সালাম করলাম। তখন তিনি থাক থাক বলে আমার বাহুতে হাত দিয়ে তুলে বিছানায় বসালো আর বলল, তোমার নাম কি? খুব ইচ্ছে করছিল বলতে, আমার নাম না জেনে আমাকে বিয়ে করেছেন। তারপরে বললাম রিয়া। তখন তিনি বললেন, সুন্দর নাম, কিন্তু তুমি কি জানো রিয়া নামের অর্থ কি? মেজাজটা খারাপ হওয়ার উপক্রম। বললাম না। তখন তিনি বললেন, শোনো, আরবিতে রিয়া শব্দের অর্থ হলো অহংকার। লোক দেখানো আর মানুষকে যে জিনিসগুলো ধ্বংস করে দেয় তার মধ্যে অন্যতম। তাই আজ থেকে আমি তোমাকে মিম বলে ডাকব। না, আর মেজাজটা ঠিক রাখতে পারছি না। বাসর রাতে আমার স্বামী আমাকে অর্থ শেখাচ্ছে, কারো মাথা ঠিককার কথা। একটু বিরক্ত স্বরে বললাম, আপনার যেটা ভালো লাগে সেটাই ডাকিয়েন। বুঝতে পারছো মনে হয়। তাই বলল, তোমার মনে হয় খারাপ লাগছে, তুমি ঘুমিয়ে পড়ো। কিছুক্ষণ পর ঘুম ভাঙল গুনগুন আওয়াজে। কান খাড়া করে আওয়াজটা শুনতে চেষ্টা করলাম। বুঝলাম কেউ কোরআন পড়ছে। তাকে দেখলাম আমার স্বামী তার সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে ভালোই লাগছিল। তাই একটু উঠে বসলাম। আমাকে উঠে বসতে দেখে তেলাওয়াত বন্ধ করে বলল, আসসালামু আলাইকুম, শুভ সকাল, ঘুমটা কেমন হলো? সালাম নিয়ে বললাম, জি ভালো হয়েছে। এভাবেই কাটছিল দিনগুলো। এর মাঝে উনি আমাকে নানাভাবে নামাজ পড়ার কথা বলতো। এত ধৈর্য আর এত ভালো করে বুঝিয়ে বলতো যে আমি নিজেই খুব অবাক হয়ে যেতাম। তার সব চেষ্টাকেই সফল করে একদিন নামাজ পড়া শুরু করলাম। দেখলাম তার বুকটা খুশিতে ভরে উঠেছে। তার হাসি মাখা মুখটা দেখতে ভালোই লাগত। আমার নামাজ পাঁচ অক্ত হলেও আমি চার অক্ত পড়তাম, ফজরের নামাজ পড়তাম না, খুব আলসেমি লাগত। উনি আমাকে ডাকতেন, শুনেও না শোনার ভান করে থাকতাম। এটা উনি বুঝতে পেরেছিলেন যে আমি ইচ্ছা করে উঠি না। তাই আমাকে কাছে ডেকে পাশে বসে বলল, তুমি এভাবে প্রতিদিন আট ঘন্টা করে ঘুমাও, তিন ভাগের এক ভাগ তুমি ঘুমিয়ে কাটাচ্ছ।
যদি তোমার আয়ুকাল ষাট বছর হয় তাহলে তুমি তিন ভাগের এক ভাগ মানে বিশ বছর ঘুমিয়ে কাটাচ্ছ। আল্লাহ তোমাকে এই দীর্ঘ সময় ঘুমিয়ে কাটাতে পৃথিবীতে পাঠাননি। তারপর অনেকগুলো ভালো ভালো কথা আর কোরআনের বাণী শোনালেন। এর কিছুদিন পর থেকে আমি ওনার কথা ভাবতাম আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। এ সম্পর্কে আপনাদের অভিমত কি? মডার্ন মেয়েটির কি হুজুরকে বিয়ে করা ঠিক হয়েছে? জানতে চাই আপনাদের মূল্যবান মন্তব্যগুলি। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ বক্তব্যগুলি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।